সুপ্রিয়, আজকে তোমার বাড়িতে আমার এই নিয়ে তৃতীয়বার আসা। আজকে আসাটা শুধু তোমার কাছে, আমি সেই ছেলেটির কাছে এসেছি যে ছেলেটিকে আমি খুব ছোট থেকে চিনি, যে ছেলেটি ক্লাস 8 বা 9-এ থাকতে যখন জেলা স্কুলে পড়তো তখন সে প্রচুর বই পড়তো, এখনো পড়ো। এবং সেই ছোটবেলা থেকেই তুমি একটা দৃষ্টান্ত স্থাপন করেছিলে তোমারই বয়সী কিছু কিশোর এবং কিশোরীকে নিয়ে গ্রুপ তৈরি করে তুমি একটা অ্যাওয়ারনেস প্রোগ্রামের ক্ষেত্রে জলপাইগুড়িতে নতুন দিশা দেখিয়েছিলে এবং সেই সূত্রে তুমি সোনাউল্লা প্রাইমারিতে একাধিক প্রোগ্রাম করেছো এবং আমাদের বাচ্চাদের কাছে নতুন বার্তা তুলে দিয়েছিলে। সেই সুপ্রিয়, ছোট্ট সুপ্রিয়, এক পা দুপা করে করতে করতে বড় হতে হতে আজকে আমরা জানি তুমি কোন জায়গায় আছো, যারা তোমাকে চিনি, যারা তোমাকে প্রচণ্ড ভালোবাসে। আর আরেকটা বিষয় তোমাকে বলবো, তোমার নিজস্ব কিছু ব্যক্তিগত গুণাবলী, তার মধ্যে একটি আছে তোমার বাগ্মিতা, যেখানে তুমি বিভিন্ন ডিবেটস কম্পিটিশনে চ্যাম্পিয়ন, তুমি বিভিন্ন আলোচনামূলক যে তখনকার দিনে প্রতিযোগিতাগুলো হতো, স্টুডেন্টস লাইফের কথা বলছি, চ্যাম্পিয়ন। জেলা স্কুল থেকে তুমি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের অত্যন্ত কৃতি সন্তান, সকলের প্রিয় সুপ্রিয়। আজকে আমি তোমার কাছে আসছি। প্রথমে জিজ্ঞাসা করি, এই মুহূর্তে তোমার বয়স কত?
এই মুহূর্তে আমার গতকাল জন্মদিন গেল, আমি 26-এ পা রাখলাম আর কি।
হ্যাঁ, ওই জন্য বলছি 26-এ পা রাখলে। গতকাল জন্মদিন, আমরা সবাই তোমাকে উইশ করেছি, বারংবার করব। সেই ছোটবেলার কথাগুলো মনে পড়ে? মানে একদম ছোট বলছি না, যখন তোমার এই এক পা দু পা করে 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 উত্তরণ।
হ্যাঁ হ্যাঁ, সব মনে না পড়ার কিছু নেই। আর বিষয় হচ্ছে তুমি এমনভাবে বলছো যে আমি খুব মানে বিড়ম্বনায় পড়ছি, এবং যেটা বিষয় সেটা হচ্ছে যে মনে না পড়ার কিছু নেই, কারণ কোনো ক্ষেত্রেই মানে কালকে 26-এ পা রাখলাম, যেদিন 16-তে পা রেখেছিলাম বা যেদিন 20-তে বা যেদিন 21-এ, কখনোই আমি নিজেকে মানে বিশেষ বা নিজেকে কখনো আলাদা বা উঁচু এমন কিছু ভাবিনি। আমি মনে হয় যে আমার মনে হয় যে তুমি গুণের কথা বলছিলে, আমি নিজে খুব আত্মবিশ্বাসী, গুণ কিনা জানি না, তবে একটা বৈশিষ্ট্য আমার, আমি নিজে খুব আত্মবিশ্বাসী, সেটা হচ্ছে আমি মিলেমিশে থাকতে পারি। ফলে মানুষের সঙ্গে মিলেমিশে থাকা, সমাজের সকল স্তরগুলোর সঙ্গে মিলেমিশে থাকা, বিভিন্ন ক্ষেত্রের মানুষের সঙ্গে মিলেমিশে থাকা, আমার মনে হয় গুণ কিনা জানি না, তবে এটা আমার সবচেয়ে বড় বৈশিষ্ট্য।
অবশ্যই তুমি মিলেমেশার কথা বললে এবং তুমি সকলের সঙ্গে যেভাবে মেশো সেটা আমরা ছোট থেকে দেখে আসছি। আরেকটা বিষয়, এটা আমি তোমার সামনে শুধু বলছি না, আমি সবাইকেও বলি, তোমার মধ্যে নেতৃত্ব দেওয়ার একটা বিরল ক্ষমতা আছে, এটা সবার মধ্যে থাকে না। মানে নেতৃত্ব দেওয়া বলতে এরকম, আমরা যেটাকে পড়েছি, আমি অনেক সিনিয়রদের থেকেও শিখেছি যে নেতা বা লিডার তিনি হবেন যিনি শুভ দিনে বা ভালো সময় তার ফলোয়ার্সদের ব্যাকটা দেখবেন, ফলোয়ার্সদের এগিয়ে দিয়ে নিজে পিছনে থাকবেন। আর দুর্দিনে নেতা সামনে যাবে, বিপদটা তিনি ফেস করবেন, ফলোয়ার্সরা পেছনে থাকবেন। তুমি কি এই ফিলোসফিতে বিশ্বাস করো?
100% বিশ্বাস করি। এটা খুবই দামি কথা এবং নেতৃত্বের সঙ্গে আমার সঙ্গে তুমি সংশ্লিষ্ট করো না, মানে নেতৃত্ব বলতে আমি যাকে বুঝি বা যাকে ছোটবেলা থেকে রোল মডেল করে, হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ
আমি কোনো পলিটিক্যাল লিডারের কথা বলছি না কিন্তু, মানে যেটা ক্যাপ্টেন বলি আমরা।
হ্যাঁ, মানে ভিশন অফ লিডারশিপ আমার মনে হয় যে সবচাইতে বেশি আমরা দেখতে পাবো যাকে কেন্দ্র করে বা যাকে সামনে রেখে, তুমি জানো যে ছোটবেলা থেকে আমি ভীষণভাবে অনুপ্রাণিত, বিবেকানন্দ।
হুম। বিবেকানন্দ।
বিবেকানন্দ কিন্তু সেই অর্থে কোনো রাজনীতি বা সেই অর্থে কোনো সংস্কার আন্দোলনেরও নেতা ছিলেন না। মানে আমি যেহেতু ইতিহাসের ছাত্র তাই হয়তো বলে ফেলছি, মানে কোনো রিফর্ম মুভমেন্ট যদি আমরা দেখি, দেখা যাবে ব্রাহ্ম আন্দোলন, সেখানে দেখা যাবে রামমোহন রায় একজন একটা নেতৃত্ব দিচ্ছেন, পরবর্তী সময় দেবেন কেশব সেন, দেবেন ঠাকুর তারা নেতৃত্ব দিচ্ছেন, বা ইয়ং বেঙ্গল সেখানে ডিরোজিও নেতৃত্ব দিচ্ছেন।
হুম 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 হুম। কেশবচন্দ্র সেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই অর্থে যদি রিফর্ম মুভমেন্টও ধরি, মানে পলিটিক্যাল পার্ট তো বাদই রাখলাম, রিফর্ম মুভমেন্টেরও নেতা হিসেবে বিবেকানন্দ নেতৃত্ব দেননি, কিন্তু বিবেকানন্দ এমন একটা ভিশন অফ লিডারশিপ বা এমন একটা নেতৃত্বের দৃষ্টিকোণ তিনি তুলে ধরেছিলেন, বা বলা ভালো যে গান্ধীর সেই কথা, ওই আমার জীবনই আমার বাণী, এরকমভাবে জীবনকে যেভাবে বাণী হিসেবে তুলে ধরেছিলেন, সেই বিবেকানন্দ কিন্তু তাকে দেখে দেখা যাবে হাজার হাজার মানে মিলিয়নস অফ ইউথ তারা কিন্তু জয়েন্ট মানে আইডিয়া অফ ন্যাশনালিজম, তারা জয়েন্ট মানে আওয়ার ডেভেলপমেন্টাল প্রোগ্রাম, ইভেন আজকের প্রধানমন্ত্রী থেকে শুরু করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, সেই সময় সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে দেখা যাবে অরবিন্দ, গান্ধী, প্রত্যেকের ওপর বিবেকানন্দের কিন্তু প্রভাব রয়েছে।
বাদে রাখলাম। হুম
তো আমি মনে করি যে ভিশন অফ লিডারশিপ হচ্ছে এই জায়গায়। আমি আরেকজনের কথা উল্লেখ না করার মানে লোভ সামলাতে পারছি না, সেটা হচ্ছে যে নেতা হিসেবে বা নেতৃত্বের আজকে যে আধুনিক কর্পোরেটে বা এমবিএ তে যে ক্লাসগুলো হয়, সেখানে নেতৃত্ব নিয়ে তো অনেক আলোচনা হচ্ছে যে লিডারশিপের কনসেপ্টটা কি, কিভাবে বদলে যাচ্ছে, আজকের পৃথিবীতে কিরকম নেতৃত্ব প্রয়োজন।
হুম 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 হুম
আমি আরেকটা উল্লেখ করবো যে কেন এগুলো নিয়ে গবেষণা হয় না, সেটা হচ্ছে চৈতন্য মহাপ্রভু। দেখা যাবে ওই সময় মধ্যযুগে দাঁড়িয়ে তিনি ধর্মকে কেন্দ্র করে, মানে ধর্মর একটা দোলাচলের মধ্যে দাঁড়িয়ে তিনি একটা সামাজিক আন্দোলন গড়ে তুলছেন, এবং সেই সামাজিক আন্দোলনের একটা কাস্ট অ্যাঙ্গেল আছে, একটা জেন্ডার অ্যাঙ্গেল আছে, একটা মানে আজকের আধুনিক পড়াশোনার ভাষায় যদি বলতে হয় যে সেটা দেখা যাবে একটা মানে সোশিও ইকোনমিক একটা পার্সপেক্টিভ আছে, এবং সেই পার্সপেক্টিভে দাঁড়িয়ে চৈতন্য মহাপ্রভু কিন্তু একটা নেতৃত্বের নতুন মানে নতুন একটা ডেফিনেশন কিন্তু তিনি তুলে ধরছেন মানুষের কাছে।
হুম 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 হুম।
ফলে আমার মনে হয় নেতৃত্ব নিয়ে যদি আলোচনা করতে হয়, নেতৃত্বের বৈশিষ্ট্য নিয়ে যদি আমরা বিশ্লেষণ করতে চাই, তবে এই ধরনের যারা মানে এক্সাম্পলারি লিডারশিপ এবং তারা হয়তো পলিটিক্যাল ঘেরাটোপের বাইরে কোনো নির্দিষ্ট অন্য নেতৃত্বের যে সংজ্ঞাগুলো আমরা পরিচিত চিনি, সেই নেতৃত্বের সংজ্ঞাগুলো তারা যাচ্ছেন না, বরং সেই সংজ্ঞাগুলোকে অতিক্রম করে গেছেন। এই নেতৃত্বদের নিয়ে আমার মনে হয় আলোচনা করলে আমরা অনেক বেশি মানে ব্যাপারটার মধ্যে ঢুকতে পারবো।
তার মানে সুপ্রিয় বলতে চাইছে যে আমাদের বিদেশি নেতৃত্ব তো আছেই, তার পাশাপাশি আমাদের ভারতীয় নেতৃত্ব, আরো ভালো করে বলতে গেলে বাঙালি নেতৃত্বের অভাব কোনো কালেই ছিল না।
বাঙালি নেতৃত্বের অভাব সবসময় ছিল, এটা আমার মত। এটা হয়তো যারা খুব বাংলাবাদী বা যারা খুব মানে বাংলা পক্ষবাদী, হ্যাঁ, আমি কিন্তু নির্দিষ্ট কোনো সংগঠন বললাম না, মানে যে সেই অর্থে তাদের ব্যক্তি, হ্যাঁ হ্যাঁ, তাদের ক্ষেত্রে সেটা হয়তো মানে খুব একমত আমার সঙ্গে নাই হতে পারেন, কিন্তু আমার হাম্বেল সাবমিশন এটাই থাকবে যে আমার মনে হয়েছে যে বাংলায় নেতৃত্বের অভাব বরাবরই ছিল।
আচ্ছা। হুম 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 হুম। ব্যক্তি ব্যক্তি সুপ্রিয় কি বলছে?
এবং এর সঙ্গে সঙ্গে আরেকটা লাইন খুব ইম্পর্টেন্ট, যে বাংলার মধ্যে যখন যখন যে যোগ্যতম নেতৃত্ব উঠে আসতে চেয়েছে তাকে সবসময় দেখা গেছে যে কোনো না কোনো ঐতিহাসিক মানে প্রেক্ষাপটে বা কারণে তাকে আটকে যেতে হয়েছে।
হুম।
এই সমান ঘটনা আমি যার কথা উল্লেখ করলাম চৈতন্য মহাপ্রভুর ক্ষেত্রে সত্যি, আপনারা জানেন উড়িষ্যা এবং পরবর্তী ইতিহাস।
আচ্ছা। হুম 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 হুম।
এই সমান ঘটনা রামমোহন রায়ের ক্ষেত্রে সত্যি। দেখা যাবে রামমোহন রায় যখন সতীদাহের সময় আন্দোলন করছেন, তিনি যখন লড়াই করছেন, দেখা যাবে বাংলার সংখ্যাগরিষ্ঠ মানুষ, সমাজের যারা মুরব্বী, তারা রামমোহনের বিরুদ্ধে।
বিরুদ্ধে।
দেখা যাবে বিবেকানন্দ তিনি স্বীকৃতি পাচ্ছেন আলাসিঙ্গা পেরুমাল সেই মাদ্রাজ গিয়ে ক্ষেত্রীতে রাজস্থানে অজিত সিং এর কাছে গিয়ে, অথচ বাঙালি তখন যারা মানে কুলপতি সমাজপতি, তারা দেখা যাবে দক্ষিণেশ্বর মন্দিরে বিবেকানন্দ ফিরে আসছেন যখন মানে আমেরিকা থেকে, দক্ষিণেশ্বর মন্দিরে বিবেকানন্দকে ঢুকতে দেওয়া হচ্ছে না, বলা হচ্ছে যে তিনি সন্ন্যাসী মানে শূদ্র, তাই তিনি সন্ন্যাস গ্রহণ অধিকার নেই, এবং যদি বা সন্ন্যাসী হন তিনি কালাপানি পেরোলেন কিভাবে?
সমসাময়িক বাংলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
দক্ষিণেশ্বর মন্দির যেখানে তিনি গড়ে উঠেছেন নরেন্দ্রনাথ থেকে বিবেকানন্দ, ঢুকতে দেওয়া হয়নি বাঙালি সমাজ।
হুম হুম
আমরা দেখতে পাবো রাজনীতির কথা উঠলো, জ্যোতিবাবু আমাদের মানে অন্যতম বাংলার রাজনৈতিক ইতিহাসে বর্ণময় চরিত্র, সে আমাদের সঙ্গে রাজনৈতিক মত মিলতে পারে না মিলতে পারে, দীর্ঘতম সময়ের মুখ্যমন্ত্রী বাংলার, তিনি যখন প্রধানমন্ত্রী হতে চাইলেন দেখা যাবে যে তারই দলের কেরল লবি দেখা যাবে তাকে প্রধানমন্ত্রীত্বের পথে ইত্যাদি।
হুম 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 হুম
মমতা বন্দ্যোপাধ্যায় আজকের সময়ের আমাদের মুখ্যমন্ত্রী, আমি রাজনৈতিক কোনো মানে সংশ্লিষ্টতা বাদ রেখেও বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে গোটা ভারতবর্ষের মধ্যে এক্সাম্পলারি লিডারশিপ, যার মধ্যে প্রধানমন্ত্রী না হওয়ার মতো কোনো কারণ নেই, কিন্তু কারণ একটাই যে তিনি বাঙালি, তাই বলে তাকে হ্যাটা করা, সবসময় তার বিরুদ্ধে কুৎসা করা, ষড়যন্ত্র করা, চক্রান্ত করা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মডেল থেকে তিনি এত কাজ করছেন, ত্রুটি বিচ্যুতি সমালোচনা থাকবেই, কিন্তু তারপরে তিনি কাজ করছেন, কিন্তু তার কাজটার বহরটাকে আয়তনটাকে ছোট করে দিতে চাইছে দেখা যাবে সবচেয়ে বেশি করে বাঙালিরা।
হুম। না না। হুম। অবশ্যই তাই। কারণ নেই।
ফলে এই জায়গায় আমি বলছি যে নেতৃত্বের একটা অভাবও বাংলায় সবসময় ইতিহাসে ছিল, নাহলে বাংলার এই দুর্দশা সময়ে সময়ে নতুন করে ফুটে উঠতো না। আবার তার সঙ্গে সঙ্গে যোগ্য নেতৃত্ব যখন যখন বাংলায় এসছে, প্রণববাবু দেখা যাবে বাংলা থেকে সেই অর্থে সহায়তা পাননি, কিন্তু কেন্দ্র থেকে গিয়ে রাষ্ট্রপতি অব্দি দৌড়ে গেছেন।
হুম। পাননি।
ফলে এবং এটা আমি বলছি সমস্ত ক্ষেত্রে সত্যি, আপনি বিদ্যাসাগরের ক্ষেত্রে সত্যি, মানে আমি সামাজিক আন্দোলন, সৌরভ গাঙ্গুলির ক্ষেত্রে সত্যি, দেখা যাবে সেই সময় বাঙালি রাহুল দ্রাবিড়ের ক্ষেত্রে অনেক বেশি আবেগমথিত।
হুম। সৌরভ। হুম হুম
ফলে আমি বলছি যে বাঙালির এই জাত্যাভিমান, বাঙালির এই বাঙালি অস্মিতা, সেইটা কিন্তু বাঙালিদের মধ্যে আমি বলছি আটকে রাখলে চলবে না। এই যে আমরা বলি যে রবীন্দ্রনাথ নিয়ে আমরা এত গর্ব করি, আমি আজকে তোমার এখানে মানে অনেকদিন পর তোমার আমারও ভালো লাগছে যে একটা খোলামেলা আলোচনা হচ্ছে, এবং সেই অর্থে আমি যে অর্থে যে সময় যেগুলো নিয়ে সবসময় আলোচনা করি তার অনেক বাইরে।
হুম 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 হুম।
হ্যাঁ, তা আমি তোমাকে জাস্ট বলতে চাইবো যে এই যে রবীন্দ্রনাথ নিয়ে আমরা আলোচনা করি, রবীন্দ্রনাথ নিয়ে আমরা এত গর্ব, এই 25শে বৈশাখ আসছে, তা আমার এটা খুব মাঝে মাঝে মনে হয়, আমি আমার বন্ধু মহলেও মাঝে মাঝে বলি যে রবীন্দ্রনাথ নিয়ে চর্চা, রবীন্দ্র গান, রবীন্দ্রনাথের নাটক, ভাবনা, শিক্ষা, এসব তো আমাদের সবসময়ের সঙ্গী, কিন্তু রবীন্দ্রনাথ কতগুলো ভাষায় অনুদিত হচ্ছেন, এই আলোচনাটা কেউ দেখছে?
হ্যাঁ, ঠিক।
মারাঠি ভাষায় রবীন্দ্রনাথকে অনুবাদ করার দায়িত্ব কেন কোনো মারাঠি জানা বাঙালি নেবে না?
হুম।
অসমিয়া ভাষায় রবীন্দ্রনাথকে অনুবাদের দায়িত্ব কেন কোনো অসমিয়া জানা বাঙালি নেবে না?
মানে রবীন্দ্রনাথকে কেন ভারতীয়করণ করা হচ্ছে না,
হ্যাঁ, রবীন্দ্রনাথকে কেন আমরা ছড়িয়ে দিতে পারছি না? এবং এই ছড়িয়ে দেওয়ার দায়িত্ব তো প্রাথমিকভাবে বাঙালির।
ছড়িয়ে দিতে পারছি না।
কোনো রোমান যদি এই দায়িত্ব নেন আমরা খুশি, আমরা আনন্দিত, কিন্তু কেন আমরা নেবো না?
হুম। আমরা নেব না।
হ্যাঁ, এই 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 জায়গাটায় যদি আমরা না পৌঁছি, একই কথা আমি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও বলতে পারি। বাঙালি লোক, সমস্ত বড় বড় বাঙালি দোকানে লেখা আমাদের কোনো শাখা নেই।
হুম।
আরে কেন নেই শাখা? এই শাখা নেই, এটা তো লজ্জার, এই কথাটা লিখে রেখেছে গর্ব করে। ফলে এই ধরনের বিভিন্ন ভাব মানে প্রশ্ন আমার মধ্যে উকি দেয়। হ্যাঁ, তো যাই হোক না কেন তোমার প্রশ্নের উত্তর এটা বলি যে নেতৃত্বের অভাবটা এখানে দ্বিতীয় প্রসঙ্গ। প্রথম প্রসঙ্গ হচ্ছে নেতৃত্বও যখন উঠে এসছে বাংলার ইতিহাসে, তখনও দেখা গেছে যে বাঙালি সমাজ, বাংলার সমাজ
এখানে একটু ইন্টারাপ্ট করছি, সুভাষচন্দ্র বসুও কিন্তু একই গল্প।
একই
তিনি যদি আইএনএ ফরমেশন না করতেন তাহলে তো আজকে আমরা ইতিহাসে এত বড়ভাবে তাকে দেখতাম না।
একই পেতাম না, পেতাম না।
এটা একদম উপযুক্ত কথাই আমি বলবো তুমি তোমার ক্ষেত্রে। এবার সুপ্রিয় চন্দর কাছে আসছি, তার শিক্ষা জীবন আজ অবধি তুমি যে পড়াশোনা করেছো সেই বিষয়টা নিয়ে ব্যক্তিগত ক্ষেত্রে।